কালিয়াগঞ্জ কলেজে অবৈধ নিয়োগ নিয়ে বিজেপি লাগাতার আন্দোলন করছে। বিজেপির আন্দোলনে বেশ খানিকটা চাপে তৃণমূল কংগ্রেস। এবার বিজেপির ওপর পাল্টা চাপের কৌশল নিল তৃণমূল কংগ্রেস। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে স্থানীয় বিজেপি কাউন্সিলরের সঙ্গে যোগসাজশ করে অবৈধভাবে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হয়েছে। অবিলম্বে এই নিয়োগ বাতিল করে স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিতে শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে হাসপাতাল সুপারকে স্মারকলিপি দিল শহর তৃণমূল ছাত্র পরিষদ। হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে মিছিল করে হাসপাতাল সুপারের কাছে 4 দফা দাবিপত্র তুলে দেওয়া হয়। তাদের দাবির প্রতি সুবিচার না হলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছেন। শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এই নিয়োগ নিয়ে কি বলেছেন শুনুন।
সুপারের কাছে ডেপুটেশন আপনাদের,
আমরা আজকে কালিয়াগঞ্জ হাসপাতালে আমরা এখানে যে ডেপুটেশনটা দিলাম, সেটা সবথেকে বড় কারণ হচ্ছে বেশ কিছুদিন আগে কালিয়াগঞ্জ হাসপাতালে কিছু ডি গ্রুপের স্টাফ গার্ড নেওয়া হয়, সেটার কোনো রকম নোটিফিকেশান দেওয়া হয়নি এবং পুরোপুরি অবৈধভাবে, এবং কিছু বিজেপি কাউন্সিলরদের নেতৃত্ব নিয়ে এখানটায় টাকার তছরূপ করে এখানটায় সেই নিয়োগগুলো হয়েছে। তো সেইটারই প্রতিবাদে আমরা এখানটায় আজকে ডেপুটেশনটা দিলাম।
মূলত দাবি কি ছিল?
আমাদের দাবি ছিল যে চারটি বিষয়। প্রথম বিষয় ছিল সবথেকে বড় যে আমাদের এই নিয়োগটাকে আগে হোল্ড করতে হবে। কারণ কি, এটা হচ্ছে আমাদের অবৈধভাবে হয়েছে, কারণ আমরা কেউ জানতাম না। রাতের অন্ধকারে বিজেপিদের মদত নিয়ে স্থানীয় কাউন্সিলরদেরকে দু একজনের হচ্ছে মদতে সিএমওএইচ এবং আমাদের যে সুপার রয়েছেন তারা নিয়ে এখানে নিয়োগটা করেছেন, কিন্তু কেউ এটা জানতো না রাতের অন্ধকারে। তো এটার আমরা স্বচ্ছতা একটা বিচার চাই, সেই জন্য আমরা আজকের এই যে ডেপুটেশনটা হয়েছে সেটা আমরা দিলাম।
আপনার দাবি না মানা না হলে আপনার
এটা যদি দাবি না মানা হয় তাহলে আমরা আগামীতে আরও বৃহত্তম আন্দোলনে আমরা নামব পুজোর পরে।
সুপার সুপার সাহেব কি আশ্বাস দিলেন না?
সুপার স্যার আশ্বাস দিয়েছেন যে না, আমরা এই বিষয়ের যে নিয়োগ অবৈধ নিয়োগ হয়েছেন, যেটা উনিও বলছেন উনি জানতেন না, তো সেই বিষয়টিতে উনি বলেছেন যে স্ববিচারে উনিও দেখবেন এবং এটা নিয়ে একটা মানে হচ্ছে স্টেপ নেবেন। তো আমরাও বলেছি যে আমাদের যে আরও কয়েকটি দাবি ছিল সেগুলোতেও নজর দিতে হবে এবং এটার একটা সুবিচার চেয়ে এই যে অবৈধ নিয়োগটা হয়েছে এটাকে আগে থামাতে হবে। কারণ কি, আমরা দেখে আসছি বিগত দিনে করছে একজন, নাম হচ্ছে আরেকজনের। আজকে এখানে যে নিয়োগটা হয়েছে সবাই জানে যে বাইরে এটা কেউ না কেউ টাকা খেয়ে হোক বা কোনো কিছুভাবে টাকা তছরূপে হয়েছে, পরে বলবে এটা তৃণমূল সরকার করেছে, যেটা আমরা জানতামই না। এই বিষয়গুলি আমরা মানুষের সমাজের সামনে আনতে চাই, সেই জন্য আমাদের আজকে বিষয়। এবং হাসপাতালে যে পরিষেবাগুলো আমাদের মেল ওয়ার্ডের যে খারাপ ব্যবহার থেকে শুরু করে যে আরও হচ্ছে বিভিন্ন হচ্ছে পরিষেবাগুলো বাথরুম থেকে শুরু করে রয়েছে, তো সেই সব বিষয় নিয়েও আমরা আজকে হচ্ছে লিপিবদ্ধ দিলাম। তো বলেছে যে না, এগুলো 3 দিনের মধ্যেই সব কিছু ব্যবস্থা করবেন, যদি না হয় তো আমরা পুজোর পরে আরও বৃহত্তম আন্দোলনে নামব।
কালিয়াগঞ্জ কলেজে অস্থায়ী কর্মী নিয়োগকে ঘিরে কালিয়াগঞ্জ শহর শোরগোল ওঠে। বিজেপি অবৈধ নিয়োগ বাতিলের দাবিতে সোচ্চার হয়। এবার কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল, সেখানেও অবৈধ নিয়োগকে ঘিরে শাসক দলের ছাত্র সংগঠন সোচ্চার হয়েছে। তবে কি সরকার যে সমস্ত নিয়োগ করছে সবই অবৈধ? কেন প্রশাসনিকভাবে নিয়োগ করা হচ্ছে না? এই প্রশ্নই উঠছে বারবার ঘুরে ফিরে। uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে।
এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj-এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj-এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj-এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।